এই দেখো ফলি মাছ, সাথে একটা খোকা ইলিশ না মা, এটা ছোট্ট
এটা খোকা ইলিশ না, এটা যে কি মাছ? এটা কোকিলা মাছ, কোকিলা মাছ নাকি?
খোকা। না না খোকা ইলিশ বললো, মানে ফলি মাছটার সাথে ওজনে কম হচ্ছে তো ওই জন্য এটা দিয়ে দিছে।
ও মাছটা ভালো আছে দেখ না। কি অসুবিধা রে, ছিলতেই অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, খাইতে ভালো, আবার কাটাও আছে, কাটাও আছে মাছে, ফলি মাছটাতে।
খাই দেখ না মাছটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মাছটা ভালো।
এখন মা মাছ কাটাকাটি করবে।
এটা যে দেখি তো ছেলা যায় নাকি, ছেলেটা ছিলা দিল না তো, অন্যদিন ছিলে দেয়।
হুম, কিরে বাবা,
সব কাজ শেষ, টাইম লাগবে ছিলতে।
ছোলা হয়ে গেছে মা?
হ্যাঁ ছিলা এক সুন্দর করে ছিটছি
হুম, বাহ, চোচা নাই।
না। আর হ্যাঁ এটা কাশ, হ্যাঁ কাটা হয়ে গেছে।
আর এটা এটা কেটে ফেলেছো? কাটা হয়ে গেছে না?
আর এটা এটা ফেলে দিব, আর দিলেই চোচাটা আর একটু কমবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের দিনে ফলি মাছের ঝোল কিন্তু ভালো লাগে, তাই না মা?
হুম হ্যাঁ। আরে শীতের দিনে সবজিটা ভালো না, ডালে বড়ি টড়ি থাকে, ভালো লাগে খেতে।
হুম
এর মানে চোচা আছে,
হুম, যে চোচা।
ছিলতে খুব কষ্ট হয়েছে আমার।
হুম, খাইতে টেস্টি, তাই না?
টেস্ট তো কোনো কাটাতে ভর্তি, এটাই তো ঝামেলা।
হুম
কাটাও আছে,
হুম, এই মাছের উপকারও আছে।
মাথাটাকে কাটতে লাগবে পরে।
তাও চোচা মানে আছে।
হুম এটাকে ঘষবো, ঘষলে উঠে পড়বে।
হ্যাঁ,
এটা মুখটা কাটতে লাগবে।
তাও তো রৌদ্র আছে দেখে একদম আনন্দ।
হুম মুখটা কাটে নাকি শক্ত দেখছিস?
হুম, ওটা দাঁত না মাছের?
হুম দাঁতটা থাকলে পরে ধার।
হুম, মাছটা তাজা।
ভালো আছে।
হুম।
না বললো তো ভালো।
না, ফুলকাটা দেখে বোঝা যায়।
হুম, হয়ে গেছে।
তাহলে মাছটা ধুয়ে নাও তুমি।
হ্যাঁ, ধুবো আমি দুপুরে।
হ্যালো বন্ধুরা, দেখো তোমরা তো মাছ কাটটা দেখেছো। এখন মাছ মা ধুয়ে নিয়েছে, হলুদ লবণ মাখানো হয়ে গেছে।
ডালে বড়িটা আগে ভাইজে নেই।
হুম, আর এখানে আছে ডালের বড়ি।
এই যে বেগুন মূলা দিয়ে ঝোল, আলু দিয়ে, আলু দিয়ে
ও, এই যে বেগুন, মূলা, আলু, ডালের বড়ি দিয়ে ঝোল করবে মা।
একটু ধনিয়া পাতা তুলে দিস.
হ্যাঁ, সর্ষা আছে, জিরা আছে। মা মাছগুলোকে ভাজবে।
হুম
তেল গরম হয়ে গেছে না মা?
হুম ডালে বড়িটা দিয়ে দিই।
মাসকালার ডালের বড়ি এগুলো।
হুম,
এই বড়ির সাইজটা কিন্তু আবার ছোট না?
একদম ছোট, ভালো লাগে না এত ছোট।
এর আগে বড়িগুলো দেখেছিলে তোমরা, বড় বড় সাইজের ছিল, এটা ছোট সাইজের। হুম,
এই যে বড়া ভাজাটা হয়ে গেছে, হাতা টানি নাই না,
জল এসছে গো। রাই রে, বাটিটা উঠাই দিস বাবা, দাদাকে টাকা দিতে লাগবে তো।
মাছটা দিয়ে দিলাম তেলে।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
শীতের দিনে রান্না করে আরাম। হ্যাঁ, খড়িতে খড়িতে রান্না করে।
হুম, করেছে। গরমের দিনে তো সেই গরম।
হ্যাঁ, গরমের দিনে তো গরম, প্রচন্ড গরম। তোমাকে কয়টা ধনিয়া পাতা তুলে দিব নি গাছ থেকে।
আজকে জিরাটা সর্ষাটা আমি বাইটে দিছি মাকে,
পাশে থেকে ভালো হয়েছে রে।
নাহলে মা আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, নাহলে আরো দেরি হতো।
বাইরে গেছিলাম না,
হ্যাঁ, মা হাফ রান্না করে বাইরে গেছিল, বাইরে কাজ ছিল করে তারপরে আসছে, এই জন্য রান্না করতে দেরি হয়ে গেল।
একটু আরেকটু তেল দিই।
মা সাদা জিরা দিয়ে দিয়েছে।
এই যে সবজিটা দিয়ে দিই।
এখানে কি কি আছে মা?
এটার মধ্যে মূলা, বেগুন আর তিনটা জিনিস আছে।
হুম
লবণ ধরতে লাগে কোটার মধ্যে। একটু জল দিয়ে দিই, সেদ্ধ হবে তো।
হুম
কি তাপ, সেই তাপ।
হুম হবে তো, সেই জ্বলতেছে না উনানটা, সেজন্য
হ্যাঁ হ্যাঁ, মূলাগুলো
বলছে।
বেগুনের থেকে মানে মূলাটাই ভালো।
হুম,
যেরকম মশলা দিই নাই, ভাজা ভাজা লঙ্কা।
এখানে কি আছে মা?
এখানে জিরা বাটা, হলুদ গুঁড়ো। এখানে ঝোল অত বেশি লাগে না।
হুম, বেগুনের ঝোল খুব সহজ, কিন্তু খাইতেও টেস্ট, মানে মশলাটা কম লাগে।
হুম, সেই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলাটার সাথে না, সবজিটা কষাইতেছে না, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
জিরা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এখন সর্ষা দিব, সর্ষা বাটা।
হুম
ঝোলটা জাল হয়ে আসছে তো, ডালের বড়ি আর মাছটা দিয়ে দিই।
হুম,
জাল করতে লাগবে না, ডালের বড়িটাও দিয়ে দিচ্ছি,
সুন্দর হয়েছে। গাছ থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম, দিয়ে দিলাম ওটা।
এই যে দিয়ে দিই।
হুম
ছোট ছোট তো কাটতে হবে না।
হুম, বাহ, সে টেস্টি হবে ঝোলটা মনে হচ্ছে। তাহলে ঝোল কমপ্লিট মা আমাদের?
হ্যাঁ, আর একটুখানি
তাহলে আমাদের ঝোল কমপ্লিট হয়ে গেছে, মা এখন নামিয়ে দেবে। এই যে ঝোল, ফলি মাছের ঝোল মা দিবে। তো মা
খেতে থাক। এই মাছটা নিয়ে
খুব ভালো হয়েছে,
কেমন হয়েছে?
সে টেস্ট হয়েছে। যে আলু, নতুন আলু, ডালের ডালের বড়ি,
ছিম চচ্চড়ি আর ডাল খাবি না তো?
এই যে মাছ, মাছটা খেয়ে দেখি। মাছটাও খুব ভালো। আমাদের তো ঝোলটা খুব ভালো লাগলো। তোমরা এরকম বানায় খাবা, খাই আমাদের জানাইও কেমন লাগলো তোমাদের কাছে। আজকের জন্য ভিডিওটা এতটুকু।